মুনয় নির্গ্রন্থাপি উরুক্রমে কুর্বন্ত অহৈতুকীং ভক্তিং ইত্থম্ভূত গুণ হরি। আমার গুরুদেব আত্মারাম তো ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি। দেখবেন গীতায় বলা আছে আঠারো অধ্যায়। যখন ব্রহ্মভূত হয়ে যায়, ব্রহ্মভূত প্রসন্নাত্মা, আত্মা প্রসন্ন, একবারে ব্রহ্মের ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, ন শোচতি, শোক থাকে না, কোনো কিছুর আকাঙ্ক্ষাও তার আর থাকে না। এই অবস্থায় শুকদেব পৌঁছে গেছে। আত্মারাম অর্থাৎ আত্মাতেই সুখ অনুভব করছে। ব্রাহ্মণ মানে সুখ অনুভব করা। আমরা যেমন দেহারাম, পাকাটা ঘুরছি বলে দেহা আরাম পাচ্ছি, ক্ষুধা পেয়েছে, কোনো ভালো জিনিস খেলাম, জিহ্বার আরাম হলো। কানে একটা ছেলের চাকরির সংবাদ পেলাম, ছেলের পরীক্ষা পাঠের সংবাদ পেলাম, কানের আরাম হলো। মধুর মধুর সঙ্গীত শুনলাম, কানের আরাম হলো। আমরা ইন্দ্রিয় আরাম, দেহারাম, আত্মারামটা সহজে আমরা বুঝতে পারি না বাবা। দেহ, ইন্দ্রিয়, মন, বুদ্ধি। দেহের পর কি আছে? ইন্দ্রিয়, তারপরে মন, তারপরে বুদ্ধি, তারপরে আত্মা। গীতা পড়িয়ে দেখবেন পরিষ্কার দ্বিতীয় অধ্যায়। দেহের পর ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের পর মন, সমস্ত তারপরে বুদ্ধি, তারপরে আত্মা। সেই আত্মায় পৌঁছে গেছেন কারা? যারা ব্রহ্মভূত, সেই আত্মায় পৌঁছে গেছেন তারা আত্মারাম, আত্মার আনন্দে বিভোর হয়ে রয়েছে। মুনয়ন কাজকে মুনি বলে? যারা সব সময়ে মনন করছেন। মনন মানে চিন্তন, সবসময় স্মরণ করা। আমরা বুদ্ধ তো সবসময় ব্রহ্মধ্যানে মগ্ন রয়েছে। মুনয়ন নির্গ্রন্থা মানে আর হৃদয়ের গ্রন্থি নাই, সংসার বন্ধন তাদের আর সব বন্ধন ছিন্ন হয়ে গেছে। কে কার কারোর সঙ্গে কোনো সম্পর্ক নাই। এই অবস্থাটির নাম নির্গ্রন্থ। গ্রন্থি মানে গীত। আপনার সঙ্গে আপনার ছেলের, আপনার মেয়ের, আপনার স্বামী, আপনার স্ত্রীর এমন গীত বন্ধন যে তাদের একটু সামান্য দুঃখ কষ্ট হলে আপনারও দুঃখ কষ্ট হচ্ছে। একে বলে গ্রন্থি। শুনতে বলতে সে গ্রন্থি বেদ নাই, গ্রন্থি ভিন্ন করে ফেলেছেন, নির্গ্রন্থ। কিন্তু তা হলেও এই আত্মারাম মুনিগণ পর্যন্ত কৃষ্ণ কথার এত মাধুরী যে আত্মারাম যারা সংসার বন্ধ।